শুচিবায়ু রোগকে আমরা বলি অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডার। এটি সাধারণত কোনো ব্যক্তির একই চিন্তা বারবার আসা কিংবা একই কাজ বারবার করা। সে বোঝে যে এই কাজটি করার প্রয়োজন নেই, তবুও সে করতে বাধ্য হয়। যেমন ধরুন হাত ধোয়ার ব্যাপারটি, যেমন সাবান দিয়ে হাত ধোবে বাথরুম থেকে আসার পর, এটা একটা স্বাভাবিক কালচার। কিন্তু এটি যদি এই 5 মিনিটের জায়গায় কারো 15 মিনিট, আধা ঘন্টা, 1 ঘন্টা লেগে যায়, ওয়াশরুম থেকে সে বের হতে পারে না, বা তার মনে হয় যে ময়লা লেগে আছে, বারবার সে হাত ধোয় কিংবা সে পানি ব্যবহার করে বেশি বেশি। তাকে যদি জিজ্ঞেস করা যায় যে আপনি এটা করেন কেন, তখন কিন্তু সে বলে যে আমি বুঝি যে এটা আমার করা ঠিক না, কিন্তু আমি নিজেকে বিরত রাখতে পারি না। সেই ক্ষেত্রে এটা আমরা অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডার বলবো। এই হাত ধোয়া ছাড়াও আরও কিছু কিছু ব্যাপারে মানুষের মধ্যে একটা খুঁতখুঁতে ভাব থাকে। যেমন ধরুন কারো দরজার সিটকিনি আটকানোর পর মনে হয় যে সিটকিনিটা ঠিক মতো লাগানো হয়নি, বারবার সে চেক করে, কিংবা টাকা গণনার সময় একবার দুইবার চেক করেই মানুষ শান্তি পায়, কিন্তু তার মধ্যে মনে হয় যে না, ভুল হয়ে গেছে, আবার চেক করে। আরেকটি খুব কষ্টের ব্যাপার হয় যখন নামাজ পড়তে যায়, তখন কিন্তু সে মনে করে সূরাটা ভুল হয়ে গেছে, আবার রিপিট করে, আবার সে নামাজ শুরু করে, অজু করে। এই কষ্ট থেকে নিষ্কৃতির জন্য অবশ্যই একজন সাইকিয়াট্রিস্ট দেখাতে হবে।